কেন কোনো ফেস নেই তো বিজেপির নেতাকে? ওই শুভেন্দু অধিকারী যে আগে তৃণমূলে ছিল, bjp আইডিওলজিটা কি? bjp কি পার্টি? bjp হচ্ছে একটা হিন্দি হার্টল্যান্ডার পার্টি,
সেক্ষেত্রে তৌসিফ, দিল্লির ক্ষেত্রেও তো সেভাবে bjp কোনো মুখ হিসেবে,
কোথাও
একটা
কোনো মুখ্যমন্ত্রী
ফেস থাকে না,
মারোয়ারি পার্টি, একটা
পদপ্রার্থী হিসেবে, আমরা এর আগে অন্যান্য
কোথাও
গুজরাটি পার্টি।
রাজ্যেও যে
ফেস থাকে না, কোনো
ওকে
নির্বাচন হয়েছে, বিধানসভা
রাজ্যে ফেস থাকে না,
বাংলা মানুষ কোনোদিন অ্যাকসেপ্ট।
নির্বাচনগুলো হয়েছে, সেখানে তো কোনো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কখনো ফেস হিসেবে সামনে তো রাখেনি দিল্লি, একদম
ভোট হয়েছে তো ইস্যু ভিত্তিক,
কোনো রাজ্যে ফেস থাকে না।
ইস্যুকে সামনে রেখে এবং দুর্নীতিকে হাতিয়ার করে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং প্রত্যেকে যখন হেভিওয়েটরা প্রচার করেছিলেন, এই দুর্নীতির বিষয়টাই তো সামনে তুলেছিলেন।
প্রধানমন্ত্রী অমিত শাহ সবাই এর আগে ইলেকশনে এসেছে, দু হাজার একুশে এসেছে, দু হাজার চব্বিশে এসেছে, দু হাজার মাঝখানে অনেকটা ইলেকশনে এসেছে। এরা তো সব পলিটিক্যাল টুরিস্ট। বাংলার মানুষ এদেরকে, bjp নেতাদেরকে পলিটিক্যাল টুরিস্ট বলে।
কিন্তু তৌসিফ, কেজরিওয়ালের যিনি গুরু সমাজকর্মী আন্না হাজারে, তিনিও তো বলছেন যে দুর্নীতির বিষয়টা, অর্থাৎ অতি লোভ করতে গিয়ে তাঁতি নষ্ট হচ্ছে। তার যে গুরু, অর্থাৎ যাকে দেখে তার রাজনীতির জীবনে পদার্পণ করা, তিনিও তো একদমই তাই আন্না হাজারে।
যাকে সঙ্গে রেখে মঞ্চ শেয়ার করে তাদের রাজনীতিতে আসা, নতুন পার্টি তৈরি করা, তা তিনিও তো বলছেন যে ভ্রষ্টাচারে ভরে গিয়েছে, এবং সেই ভ্রষ্টাচারে ভরে গিয়েছে আন্না হাজারে বলছেন, আর এখানে গোটা রাজ্যের মানুষ বলছে।
দিল দেখুন,
আপনি চায়ের ঠেকে যান, আপনি যেখানে খুশি যান, আপনি যে কোনো মানুষকে বলুন এই রাজ্যে দুর্নীতি আছে কি নেই, আপনি উত্তরটা একেবারে কোরাসে পাবেন, একজন বলবেন না, সেটা আপনিও জানেন তৌসিফ।
না না না, লক্ষ্মী ভান্ডার হোক বা অন্য অন্য ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের যে গভর্নমেন্টের স্কিম আছে, সব মমতা ব্যানার্জির ফেভারে কথা বলছে।
ওই লক্ষ্মীর ভান্ডারের ওপর ভরসা করে না,
যতগুলো গভর্নমেন্টের স্কিম চালাচ্ছে, মানুষের মানুষরা বেনিফিট পেয়েছে।
আর যারা রাস্তায় বসে বসে বলছেন যে তাদের চাকরি চুরি গিয়েছে, তারা কি বলবেন?
দেখুন,
তাদের কথা শুনেছেন কখনো?
না, ওরা তো দেখুন পলিটিক্যাল অপোনেন্ট, ওরা ওরা পলিটিক্যাল অপোনেন্ট আছে তো।
কখনো শুনেছেন? তরুণের স্বপ্ন, যে প্রকল্প আপনাদের, সেই তরুণের স্বপ্ন কিভাবে তাদের বিক্রি হয়ে যাচ্ছে, বেহাত হয়ে যাচ্ছে, তার খবর রাখেন তৌসিফ?
সিপিএম bjp তো, সিপিএম bjp যারা করে, না না, দেখুন, সিপিএম bjp যারা যারা করে ওরাই তো মাঝে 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 উঠে একটা অপোজিশন করছে,
সিপিএম bjp তরুণের স্বপ্ন করেনি, সিপিএম bjp বিজিবিএস ডাকে না প্রত্যেক বছর, প্রত্যেক বছর স্বপ্নের ফেরি করে না।
কিন্তু ওরা শেষ, ওরা
এই চাকরি
ল্যাপটপ
ওরা শেষ।
চুরির যে
হজম করে নেয় এরা।
সিপিএম হোক, জিরো, congress হোক, ওরা জিরো।
অভিযোগগুলো সামনে এসেছে তৌসিফ, সেগুলো এই আমলে একযুগের সরকার অতিক্রান্ত হওয়ার সময়, পরিবর্তনের সরকার সেই তথাকথিত, তাদের সময় এত দুর্নীতি, আর আপনারা সবাই মিলে এই দুর্নীতি ঢাকার এত আপ্রাণ চেষ্টা করেন কেন?
আর bjp র
আর মুখে বলেন জিরো টলারেন্স টু করাপশন। কিসের কিসের জিরো টলারেন্স তৌসিফ?
দেখুন, এই কারাপশন নিয়ে কতদিন থেকে bjp বা অন্যান্য রাজনৈতিক দল বিরোধিতা করছে, আর ওদেরকে বিরোধিতা করার আলাও করছেন মমতা ব্যানার্জি। এখানে ডেমোক্রেসি, কিন্তু মানুষ মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করে
মানে শতরূপাদি তৌসিফ বাবু বলতে চাইছেন যে মানুষজন অভিযোগ করছে, বিরোধীরা অভিযোগ করছে, তার মানে দুর্নীতিটা হয়নি, এটা তৌসিফ বাবু বলতে চাইছেন শতরূপা।
যাই হোক, তো আমরা আমরা শতরূপার কাছে আসবো, তার আগে তৌসিফ, হ্যাঁ তৌসিফ আপনার বক্তব্য, শতরূপার বক্তব্য আমরা শুনবো, কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী গতকাল যে কথা বলেছেন দিল্লিতে এই নির্বাচনের ফলাফলের পর, শুভেন্দু অধিকারী এ রাজ্যকে সঙ্গে নিয়ে, এ রাজ্যের বিষয়টাকে সামনে রেখে ঠিক কি বলেছেন শুনুন একবার।
না, মানুষের ভরসা আছে মমতা ব্যানার্জির উপরে। মমতা ব্যানার্জির এত বড় নেই, এত বড় নাম, এত বড় চেহারা, লোক ভরসা করে।
दिल्ली का जीत हमारी है, छब्बीस में बंगाल की बारी है। আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ আপ গেছে, এবারে মমতা পাপকে বিদায় করা।
বিশাখা, আমরা যে বিষয়টা দেখাচ্ছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও স্পষ্ট বলছেন যে ওই যে দুর্নীতি, একের পর এক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির ধারা এবার বাংলায় যখন চলছে, বাংলার মানুষ দিল্লিকে দেখে শিখবে।
এবং একদম
আন্না হাজারের কথাও কিন্তু আমরা বললাম।
দিল্লিকে দেখে শিখবে। এবং আন্না হাজারের কথা যেটা আমরা বলছিলাম, আন্না হাজারের কথা শুধু বললেই তো হবে না, যারা দেখেননি রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ তার সঙ্গে যখন কথা বলেছেন আন্না হাজারে, তখন তিনি তার শিষ্যকে নিয়ে কি বলেছেন, কতটা ক্ষোভ নিয়ে, কতটা গলায় তার খারাপ লাগা রয়েছে, সেইটা নিয়ে তিনি এই কথাগুলো বলছেন।
হ্যাঁ,
শুনুন একবার, তারপর আবার আসছি আলোচনা, শুনুন।
सबसे बड़ी गलती केजरीवाल की क्या थी, अरविंद की?
ये शराब के दुकान निकालना, मुख्यमंत्री बोलकर शर, शराब के दुकान निकालना, बहुत शराब के लाइसेंस देना, ये गलत था।
शराब का घोटाला। Want to ask? जी
छोटा बच्चा है उसको भी पूछा कि शराब कैसे है, वो बोलेगा बुरी है, शराब के वास्ते। पहली कक्षा में भी सीखने वाला लड़का है वो भी शराब को तिरस्कार करेगा।
जी तनिष
ये उसने गलती किया।
जी जी जी।
আমরা শুনলাম শতরূপা, আমি তৌসিফকেও বলবো আপনারা প্রত্যেকে শুনলেন। এবং শতরূপা, আমি আগে আপনার কাছে আসবো এই নিয়ে, কারণ bjp জিতেছে দিল্লিতে এবং আপনি বিজেপির মুখপাত্র। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আম আদমি পার্টির যে ধরাশায়ী অবস্থা, আন্না হাজারে অন্তত বিবেকের মতো, বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়ে তিনি বলতে পারছেন যে অরবিন্দ কেজরিওয়ালের এই এই সমস্যা ছিল, কিন্তু আমরা যদি এ রাজ্যের নিরিখে দেখি, এ রাজ্যে বিবেকও তো নেই, কারণ যা বলবেন তিনি সেটাই শেষ কথা। আলটিমেটলি বিবেক বলেও তো কেউ আসবেন এমনও তো আমরা কাউকে অনুধাবন করতে পারি না।
এক্স্যাক্টলি, তুমি একদম ঠিক কথা বলেছো। এখানে কাউর বিবেক নেই, মানে বিবেক, মুখ্যমন্ত্রীর বিবেক তো নেই, ছেড়ে দাও। এবং মুখ্যমন্ত্রীর বিবেক নেই বলে সমস্ত নেতা এখন তসিফের মতন স্পোক্স পার্সনরাও মানে বিবেক ছাড়া কথাবার্তা বলে। তুমি যদি ওরা একটা লিকার স্ক্যামের কথা বলছে অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে, arvind kejriwal মুখ্যমন্ত্রীর রেসিডেন্সটাকে বিশাল একটা ইয়ে বানিয়ে রেখেছিল, ম্যানশন বানিয়ে রেখেছিল, সেই সব নিয়ে কথা বলছে। কিন্তু আমাদের এখানে একটা শোয়ে কুলোয় না যে আমরা যদি লিস্ট করতে শুরু করি আমাদের এক একটা স্ক্যামের জন্য আলাদা আলাদা শো করতে হয়। তুমি বলো এদের হজম শক্তি তুমি চিন্তা করো, ইট বালি সিমেন্ট সুরকি বা সিন্ডিকেটের বা ক্ষমতা, তুমি একটু আগে তরুণের স্বপ্নের কথা বলছিলে, ল্যাপটপ হজম হয়ে গেল, ব্যালট বক্স পর্যন্ত খেয়ে চিবিয়ে হজম করার চেষ্টা করে।
তারপর আবাসন রেশন রয়েছে।
একটা আমাকে শেষ করতে দাও। তুমি বাড়ি বলো, আবাসন নিয়ে তুমি বললে, চাল ডাল মিড ডে মিল, বাচ্চাদের মিড ডে মিলে পর্যন্ত এতটাই কারচুপি করে যে ননভেজ দিতে হয়, এবং ননভেজের নমুনা কি টিকটিকি ইঁদুর সাপ, এই হচ্ছে বাচ্চাদের নিয়ে ছেলে খেলা। তুমি মহিলা সুরক্ষার কথা যদি বলো, মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মানুষ যারা, মানে আমরা যারা হিউম্যান উইমেন, তাদের তো সুরক্ষা নেই। নিরীহ সরস্বতীর পর্যন্ত, সরস্বতী আর বিদ্যার দেবী, তাকে বা যোগেশচন্দ্র কলেজে ভেতরে রাজহাঁসকে নিয়ে বসিয়ে বাইরে পুলিশকে সিকিউরিটি দিয়ে পুজো করতে হয়। নবী দিবস হবে বলে সরস্বতীর আরাধনা ছোট ছোট বাচ্চারা করতে পারবে না। স্বয়ং মা দুর্গা, যেখানে দুর্গাপুজোর কার্নিভাল মানে হেরিটেজ স্ট্যাটাস পেলে প্রধানমন্ত্রীর দৌলতে, এখানে মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলে যেন মা দুর্গাকে পরিচয় উনিই করিয়ে দিয়েছেন বিশ্ব দরবারে। শিব ঠাকুর প্রায় চিঠি লিখতে যাচ্ছিল thank you বলে। সেই মা দুর্গার বিসর্জনের জন্য হাইকোর্টে যেতে হয়, কারণ তখন মহারাম দুধেল গরুদের, আমাদের দুধেল গরু নয়, মুখ্যমন্ত্রীর ভাষায় যারা দুধেল গরু তাদের মহরমের মিছিল বেরোবে বলে। এই সমস্ত কিছু পশ্চিমবঙ্গের মানুষ মনে ধরে রেখেছে। এবং প্রত্যেকটা, তুমি একটু আগে লিডার অফ অপোজিশনের কথা দেখাচ্ছিলে, উনি সেটা কিন্তু স্পেসিফিক্যালি বলেছেন মহিলাদের সুরক্ষা এবং বাঙালিদের যে প্রিয় প্রিয় উৎসব, প্রত্যেকটা জিনিস এক্স্যাক্টলি এগুলো উনি উনি একদম বলেছেন যে দিল্লির বাঙালিরা মনে রেখেছে, তো এখানে এটা হবে না?
একদম। এবং এই সমস্ত ইস্যুগুলো কিন্তু দিল্লির নির্বাচনে উঠে এসেছে, সেই সেই ইস্যুগুলোকে সামনে রেখেই জয় পেয়েছে। সাতাশ বছর পরে সরকার করতে চলেছে bjp. আমি একবার তৌসিফের কাছে আসবো। তৌসিফ, হ্যাঁ তৌসিফ, আমরা অন্তত আন্না হাজারেকে তো দেখতে পাচ্ছি দিল্লিতে, কিন্তু এখানে এরকম কোনো ব্যক্তিত্ব, কোনো কাউকে এরকম ভূমিকায় দেখতে পাই না। এখানে তো সবকিছুই অনুপ্রেরণায় হয়, তাহলে দুর্নীতিগুলো কার অনুপ্রেরণায় হয় তৌসিফ?
দেখুন, দিল্লিতে আন্না হাজারে একটা মুভমেন্ট করেছিলেন, উনি মুভমেন্টের ফেস ছিলেন। ওনার মুভমেন্ট থেকে ওনার এড হিসাবে arvind kejriwal একটা পলিটিক্যাল চেহারা ইমার্জ করলেন। আর বেঙ্গলে মমতা ব্যানার্জি নিজেই একটা মুভমেন্টের ফেস, ওনার কোনো রিপ্লেসমেন্ট নেই। উনি রাস্তায় লড়াই করে, সংঘর্ষ করে উনি নিজের পার্টিটা তৈরি করেছেন, ওনাকে কে সরাবে?
হ্যাঁ, দুশো চুরানব্বইটা কেন্দ্রে তিনি বলেছেন তিনি প্রার্থী, তিনি সব, তিনি মুখ। তার মানে যত এই দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে যত যত দুর্নীতি হচ্ছে সব ক্ষেত্রেও কি আমরা তার নামটাও নিতে পারি তৌসিফ?
না, bjp শুধু নরেন্দ্র মোদীকে ফেস করে ইলেকশন করবে। সব জায়গায় bjp bjp বলবে, নরেন্দ্র মোদী বলবে যে ও ও ফেস আছে, আর অন্য কেউ বলতে পারে না, অন্য কেউ না।
না না, আমি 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 ইলেকশনের ফেস বলছি না, দুর্নীতির ফেসটাকে জানতে চাইছি। দুর্নীতির ফেসকে তৌসিফ, রাজ্যে দুর্নীতির ফেসকে।
এই আমি বলছি, এই প্রশ্নের উত্তর তো আমি দিচ্ছি। যখন নরেন্দ্র মোদী নিজেকে ফেস করে ইলেকশন করতে পারে, তাহলে বেঙ্গলে মমতা ব্যানার্জি নিজেকে ফেস করে কেন ইলেকশন করতে পারে না?
না না, নিশ্চয়ই করতে পারে।
আমার প্রশ্ন ইলেকশনের ফেস নয়।
তাহলে করাপশনের ফেস ও মমতা ব্যানার্জি।